ছানার কোপ্তা দিয়ে আলু পটলের রসা তৈরি করার জন্য আমি প্রথমে একটা পাত্রে দুধটা গরম করতে দেবো। দুধটা যখন ফুটে আসবে তখন আমি ওর মধ্যে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখে দিয়েছিলাম, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ছানা কাটিয়ে নেবো। ছানাটা কাটানো হয়ে গেলে ছানাটা একটা সুতোর কাপড়ে ঢেলে সেটাকে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দেবো। এবার ছানার ওপরে আমি একটু গরম মশলা, একটু লঙ্কা গুঁড়ো আর একটু লবণ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, যেন দলাটা না থাকে। দিয়ে ছোট ছোট আকারে বল শেপ দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে হালকা আঁচে কোপ্তাগুলোকে আমি ভেজে নেবো লাল লাল করে। তারপর ওই তেলটার মধ্যেই আমি কেটে রাখা আলু, পটল, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। যখন আমার আলু আর পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি কড়াইয়ে আরও একটু সর্ষের তেল দিয়ে দেবো আর তার মধ্যে দেবো একটু হিং, জিরে গুঁড়ো আর একটা তেজপাতা। এবার ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ আসবে তখন আমি তার মধ্যে দেব কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা ভালো করে একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটাও একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো একটা মশলার মিশ্রণ। মশলাটা ছিল এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা। এবার মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে আমি আরও 2 মিনিট হালকাভাবে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলে তার উপর আমি দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। আর যখন গ্রেভিটা ফুটতে লাগবে তখন আমি তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটল আর কোপ্তাগুলো, আর ওপর থেকে ছড়িয়ে নেবো একটু কাসুরি মেথি।
এই রান্নাটা খেতে খুব ভালো হয়। রুটি, পরোটা, ভাত আপনি যার সাথে খাবেন তার সাথেই খুব ভালো লাগবে। আমার রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। ধন্যবাদ।